বীরগঞ্জে জাগরণ ব্লাড ব্যাংক অ্যান্ড ফাউন্ডেশনের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন।
শুভ শুভ দিন।
সৃষ্টির সেবায় স্রষ্টার সন্তুষ্টি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে স্বেচ্ছাসেবী অলাভজনক সংগঠন জাগরণ ব্লাড ব্যাংক অ্যান্ড ফাউন্ডেশনের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পাঁচ শতাধিক স্বেচ্ছাসেবী নিয়ে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির আয়োজন হয়। অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ নাইম ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিভাগীয় প্রধান ও দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক A B M Kamrul Hasan. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর, বীরগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক স্বপন শর্মা, ঝাড়বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মতিউল ইসলাম, সমাজসেবক সোহেল আহমেদ, দৈনিক ইত্তেফাক পত্রিকার বীরগঞ্জ উপজেলা প্রতিনিধি উত্তম শর্মা সহ আরও অনেকেই। আলোচনা সভা শেষে সামাজিক কাজে অবদান রাখায় ব্যক্তি ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে স্মারক প্রদান করা হয়।